আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আর বিগ একটা অফার নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে এখনও মার্কেটে বারো থেকে তেরোশো টাকা, সেটা আরএস ফ্যাশন মাত্র সাতশো টাকায় দিচ্ছে বিগ একটা অফার। এটা তসর ফোর পিস, কেউ মনে করবেন না থ্রি পিস, এটা মাইশরি তসর থ্রি পিস ফোর পিস, যেটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। মাত্র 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 সাতশো টাকায় পাচ্ছেন একটা বিগ অফারে। আমি বলবো মিস না করে দ্রুত করে যে যত দ্রুত পারেন নিয়ে ফেলেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, একটা ঈদ গিফট দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো মাত্র সাতশো টাকায় পাচ্ছেন একটা বেস্ট কালেকশন, মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়। এই যে সাদা বাহারগুলো আপনি মার্কেট চ্যালেঞ্জ করে এসে আমার থেকে নেবেন, মার্কেটে বারো তেরোশো টাকা পর্যন্ত, চোদ্দোশো টাকা পর্যন্ত সেল হয়, সেটা আমরা অনলি সাতশো টাকায় দিচ্ছি অর্ধেক দামে। মিস না করে খুব দ্রুত করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। বেস্ট এবং ইউনিক কালেকশন পাবেন আরএস ফ্যাশন সব সময়। মাত্র সাতশো টাকায় পাচ্ছেন এসব প্রোডাক্টগুলো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, তসরের এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম ইউনিক এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। বিগ অফার, বিগ ধামাকা অফার, মিস না করে দ্রুত করে নিয়ে ফেলেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসবেন, সরাসরি আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট মডেলের প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন আপনি একদম রিজনেবল প্রাইসে আরএস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিমগলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন পেয়ে যাবেন আরএস ফ্যাশন থেকে। দেখেন ওড়নাগুলো দেখেন কত চমৎকার, কত বড় বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় ওড়না, প্রত্যেকটারই অনেক বড় ওড়না। ইউনিক এবং লেটেস্ট ডিজাইন প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অনেক রিজনেবল প্রাইসে আরএস ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে বিগ একটা অফারে, বিগ একটা ধামাকা অফারে থাকছে মাত্র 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 সাতশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। সাদা বাহারগুলো প্রত্যেকটা থ্রি পিস, মাইশরি তসর ফোর পিস। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে ফেলেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট একটা অফার থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।